মামাম দিয়ে দাও, দিয়ে দাও। Good morning.
Good morning.
এই গো, গুড মর্নিং।
Good morning.
আর এটাকে দেখো সার্কাস করছে। আর কৈনুদি আজকে চলে এসছে, দেখো।
ও আগে কেস করুক, তারপর নষ্ট করবে।
বলো গুড মর্নিং।
Good morning.
Famous হাসি। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন নটা বাজতে পাঁচ মিনিট বাকি। সিন্টি
হ্যাঁ, বালিশের ওপর নিয়ে নিয়েছে।
চলে আসো, চিৎকার করো না বাবা, আমি একটু কথা বলছি না, কেন করছো এরকম? যাই হোক, কোনদি চলে এসছে, তোমাদের দেখালাম, কাজেও লেগে পড়েছে। আর অতনু এই বেরোলো, এখনো গেট ক্রস করতে পারেনি, মানে বাইক বের করেছে। আর সিন্টি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে দুজনে মিলে। আমি কিন্তু বইটা নিয়ে আবার বসিয়ে দেবো এখন, ভাল লাগবে?
বসালে বসা,
ও বসালে বসাবো, ভাল লাগবে? বসবি পড়তে এখন? হ্যাঁ যা তাহলে বই নিয়ে যা, ব্রাশ করে
আমি তো নিজে এগুলো দিচ্ছি,
আর একটা কভার দাও
ঠিক আছে, একটু বের করে নাও না, এখানেই আছে দে।
নিয়ে নিচ্ছি।
দাও তো বেটা।
আর এখন আমি দেখেছো এদের সাথে বক বক করতে গিয়ে ভুলেই গেলাম এখন কি করব। আজকে তো বললাম আজকে দাদারা আসবে, কাজ করবে, মিস্ত্রি দাদারা আসবে। এখন জানলা খুলবো, গাছে জল দেবো, বেডশিট তো চেঞ্জ করবো, করে দিয়ে ওষুধটা চেঞ্জ করা হয়ে গেলে বেডশিট চেঞ্জ করবো। আমি কিন্তু এখনো ফ্রেশ হয়নি, ব্রাশ তো দূরের কথা, চোখে মুখেও জল দিন, এখন দেবো। অতনুকে ব্রেকফাস্ট রেডি করে দিলাম, কোহিনুর আজকে খেয়ে নিয়েছে। আজকে সবাই বেশ খাওয়া দাওয়া করে নিয়েছে। কি হয়েছে, মাথায় হাত কপালে হাত কেন, কি করছো?
ডিসকভার পাচ্ছে না।
পিলো কভার, বেড কভার তো বের করেছি। এখন এইসব কাজগুলো করব। দিদির আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, রান্না দিদির কথা বলছি, তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট হচ্ছে আলু কুমড়োর তরকারি আর রুটি, তার জন্য রেডি করে দিলাম। এইসব করতে গিয়ে তারপর গল্প করছিলাম কোহিনুর আর রুবাই। রুবাই বলছে টাকা দিয়ে কি করবে, টাকা কি মাটি টাকা না কি বললো একটা বেশ, মাটি টাকা, টাকা মাটি, এরকম কিছু বেশ একটা বললো।
মাটি টাকা
তারপর কোহিনুর বললো হ্যাঁ বাজারে গেলে পরে তো টাকা দিয়েই সব কিনতে।
এক মুঠো মাটি দিয়ে দেবো, হয়ে যাবে।
তারপর রুবাই বলছে বাজারে যাবে ওই টাকা ছাড়া এক মুঠ মাটি দেবে, তুমি তাহলে মাটি খেয়েই থেকো। এইসব নিয়ে হাসি মজা হচ্ছিল। ভাল লাগে সকাল সকাল যদি এইরকম ভাবে দিনটা শুরু হয়, তাহলে মনে হয় পুরো দিনটাই বেশ সুন্দরভাবে কাটবে।
এই যে এটা দিবি ওদি, এটা করে দি।
হ্যাঁ কোহিনুর এখানে কাজ করুক। আর তোমরা আজকে ভিডিওতে দেখেই হয়তো নিয়েছো কি এসছে। আর আমাদের এসছে এসি, আমি বলে দিলাম তোমাদের, এই যে কালকে ডেলিভারি দিয়ে গেছে ব্লু স্টারের এসি। ঠিক আমার ওই ঘরের এসিটা যে জায়গায় ফিট করা, এই জায়গাটাতেই এসিটা লাগানো হবে।
এসি যারা ইনস্টলেশন করতে আসবে তাদেরকে বলেছি দুটোর পর আসতে। দুটোর পর বলতে মানে দেড়টা দুটোর পর আসলে হবে। আর যে দাদা তোমার এসির পয়েন্ট করবে, আমার এই ঘরে এমনি পয়েন্ট করা রয়েছে, এমনি এই যে সুইচ ফুইচগুলো না করা নেই, তো ওই পয়েন্ট যেটা করতে আসবে ওটা মনে হয় দশটার মধ্যে চলে আসবে। তো তার আগে আমি রান্নাঘরের কাজটা করে নিই, আর কোনোদিকে বলে ঘর ঠর ঝাড় দিয়ে পরিষ্কার করে দিতে, সিনটিকে স্নান করিয়ে খাইয়ে দেয় ওই ঘরে বই খাতা নিয়ে বসিয়ে দেবো। এইটা হচ্ছে আমার প্ল্যান। এখন দেখি সিনটি সিনটি যতক্ষণ নিচে থাকবে বউ ততক্ষণ দুষ্টুমি করবে, আর এদের দুজনে চিৎকার করতে গিয়ে আমার কাজ ওই হয়েছে বলতে বলতে দেখেছো তো এরকমই করবে। যাই হোক চলো আর বাজে বকবক না করে দিনটা শুরু করি, ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দিন ব্লগ দুটোই বললাম, কারণ উঠে শুধু ওই খাবার দাবার দেওয়া হয়েছে আর এই হাসি মজাই হয়েছে, এখনো কোনো কাজে হাত দিইনি, এখন কাজ শুরু করব। চলো দেখতে থাকো। কোন দিকে কি সুন্দর চুলটা বেঁধে দিয়েছে দেখো, পিছন করে দেখা, এই দেখো চুলটা কেটে দেবো, অনেক বড় হয়ে গেছে। হুম পাগল হয়ে গেছে। যাই হোক তোমাদের একটা সকাল সকাল ভালো জিনিস দেখাই। আমি ভেবেছিলাম এই গাছটা হয়তো আর বাঁচবে না, কিন্তু দেখো ছোট ছোট আবার পাতা বেরোচ্ছে, তাই ভালো করে একটু জল দিচ্ছি। কি ভাল লাগে না সকাল, আজকে সকালটা বেশ ভালোভাবেই শুরু হলো আমার, সব ভালো ভালো জিনিস দিয়ে। বেডশিটগুলো চেঞ্জ করে দিয়েছি, ভাবলাম এবার ডাইনিং টেবিলের কভারটা কোথায় গেল? আপনি হাতে ধরে দাঁড়িয়ে আছেন। ডাইনিং টেবিলের কভারটাও চেঞ্জ করে দিই। ধরো সিনটির স্পেশাল ব্রেকফাস্ট, বুঝলে কোনোদিন? সিনটির স্পেশাল মাছ ভাজা দিয়ে রুটি, কোনোদিন দেখেছো কাউকে খেতে? অবস্থা ঘরের দেখো, কাজ হচ্ছে, সমস্ত কিছু চড়ানো। গান গাইছিলে, গান গাও।
লা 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 লা।
হ্যাঁ কি গান গাইছিলে? আমার এখানে না সব পয় পরিষ্কার করা হয়ে গেছে, পরে তোমাদেরকে ভালোভাবে তোমাদের জন্য না আমার মাথাটা খারাপ হয়ে গেছে।
তোর বাবা থেকে দেখাবো না, তোদেরকে বোঝাবো কি বলবো।
ওই একই হলো, রান্নাঘরটা পুরো ছড়ানো রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। দেখো সব ছড়ানো। আমার অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয়। রান্নাঘরটা পরিষ্কার করলাম, ডাইনিং টেবিলটা গোছালাম, সমস্ত কিছু ছড়ানো ওই ঘরে তোমাদের দেখালাম। দাদারা গেল হচ্ছে ওই প্লাগ পয়েন্ট করবে একটা বেডের পাশে, তাই জন্য। কি সুন্দর রোদ ঝলমল করছে, কোহিনুদ্দি রয়েছে, কোহিনুদ্দি রয়েছে বলেই আমি এত কিছু করার ভরসা পাই, হাতে হাতে করে দেয় তো ওই জন্য। যদি চলে যেত ব্যাস হয়ে গেল, গল্প শেষ। আমি এখনো ব্লগটা আপলোড করিনি, ভাবছি ব্লগটা একটু বসে আপলোড করে নিয়ে তারপর বাকি কাজগুলো করি। চলো পরে দেখা হচ্ছে।
এখন বাজে দেড়টা, একটা আঠাশ, না পুরো দেড়টাই বাজে। দাদারা চলে এসছে ইনস্টলেশন করতে। আর এদিকে দেখো কৈনদি সব জামা কাপড় কেচে ধুয়ে দিয়েছে। ওয়াশিং মেশিনটা দু দুবার চালালাম, ভালো কথা মনে পড়েছে তোমাদের সাথে কথা বলতে, আর একবার চালিয়ে দিই। বারবার নাকি দেখাচ্ছে ফোরসি, পাম্পে জল নেই। এখন ইনস্টল করে দিলে বাবা কাজটা মোটামুটি হয়। কৌশিক দ্বারা বেরোতে না বেরোতেই দাদারা চলে এসেছে, ফোন করে দিয়েছে। আমি বলেছিলাম দুটোর পর আসতে, আর ফোন করলাম, বললাম কি হয়ে গেছে। আমি ভেবেছিলাম কৌশিক দাদা যদি দেরি করে আসে একটু এক্সট্রা টাইম কেন করছো, একটু এক্সট্রা টাইম দিয়ে রাখাই ভালো। এখনো অবধি খেতে পারিনি জানো, প্রচন্ড খিদে পেয়েছে। চলো তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করে দিই। আর ওদিকে কৈনদি বাথরুমটা পরিষ্কার করছে, ভেবেছিলাম কৈনদিকে ছেড়ে দেবো যে অন্য বাড়ির কাজগুলো করে তারপরে আসবে। তার কারণ কি যখনই ইনস্টলেশন হয়েই যায়, ইনস্টল করে দেয়, তাহলে পরে ঘর টর ঝাড় দিয়ে একবার মুছে দেবে, আমি ডাস্টিং করে স্নান টান করে নেবো। আবার ছটা না আজকে সাড়ে ছটার সময় আন্টি আসবে। চলো পরে দেখা হচ্ছে। এই ক্লিপটা হচ্ছে কাল সন্ধেবেলা, তখন সাতটা থেকে সাড়ে সাতটা বাজে আমাদের এসিটা ডেলিভারি দিয়ে গেছে। এখানে দেখো দাদা ফিটিংস করছে, আর এরা এত স্লো কাজ করছিল। এই দাদাটা আরও একটা দাদা দেখো, এই যে টুপি পরে যে দাদাটা দেখতে পাচ্ছ, এত স্লো কাজ করছিল না, ভীষণ রাগ হচ্ছিল। তাড়াতাড়ি কমপ্লিট কর। তিনটে পনেরো হয়ে গেছে। এখন সিনটিকে লাঞ্চ দিলাম। আর আজকে আমাদের আছে আলু পটল, চিংড়ি মাছ তরকারি, মাছ ভাজা আর পেঁয়াজকলি ভাজা। আর কৈনুদিকে আজকে ভাত দিয়ে দিয়েছি, আজকে লেট হয়ে গেছে, খিদে পেয়ে গেছে বলো। আর তুমি এখানে বসেছো কেন খেতে? আর জায়গা ছিল না ঘরে?
উপরে উঠে খেতে পারিনি।
এখানেই রোজ বসে।
গুড ইভিনিং, বাজে এখন সাড়ে সাতটা। আমি স্নান করে এই ফ্রেশ হলাম। সারা দিন আজকে যুদ্ধ চললো এক এসি লাগানো নিয়ে। প্রথমে এসি পয়েন্ট করা হলো, দেন দাদারা আসলো, এসে প্রথমে কৌশিক দাদা এসে পয়েন্ট করলো, তোমরা দেখলে। তারপর দাদারা যারা ইনস্টল করতে এসেছিলো তারা এসে ইনস্টল করে দিয়ে গেল। এই নিয়ে আর কি ধীরুজ তারা, মানে কি বলবো, মানে একটা জিনিস তুলতেই মনে হচ্ছে পনেরো থেকে কুড়ি মিনিট লেগে যাচ্ছে, এরকম টাইপের ধীরুজ। আমি তো লাস্টে বাধ্য হয়ে বললাম দেখুন সাড়ে চারটে বেজে যাচ্ছে, আমার মেয়েরা দিদি আসবে পড়াতে, তো আপনারা একটু তাড়াতাড়ি করুন, আমি কখন ঘরদোর পরিষ্কার করব। আর জানো তো দেয়ালে গ্রিল করলে পরে এত পরিমাণে ধুলো হয়, চারিদিকে ধুলো, মানে থাকতে পারছি না। আমি আমার ইচিং প্রবলেম, আমার একটু ডাস্ট অ্যালার্জি আছে, প্রচণ্ড ইচিং প্রবলেম হচ্ছে। তারপর অতনু আসলো, ও স্নান টান করলো, পুজো দিল, কোহিনুদি কন্টিনিউ আমার সঙ্গে হেল্প করে গেছে। লাস্টে ঘর টর মুছে তারপর গেছে। আমি ক্যামেরা অন করা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার একটু এনার্জি ছিল না তখন। আমার মনে হচ্ছিলো এনার্জি ছিল না, এটা বলা ভুল, ভুল বললাম আমি। আমার তখন মনে হচ্ছিলো কতক্ষণে আমি কাজ বাজ কমপ্লিট করে একটু স্নান টান করে ফ্রেশ হবো। এত মানে মনে হচ্ছে কতক্ষণে গিয়ে আমি স্নান করবো, এত স্পিডলি কাজে কাজ করে যত স্পিডে আমি ক্যামেরা আর অন করিনি, ওরা গেছে, আমি সঙ্গে সঙ্গে ঝাড় পোছ মোছামুছি সব শুরু করে দিয়েছি। তারপরে তখন মায়ের সঙ্গে গল্প করতে করতে স্নানটা করলাম। আমি ওই যে ফোন স্পিকারে দিয়ে আমার একটা স্বভাব মায়ের সাথে গল্প করা, ফোন কখনো কানে হেডফোন দিয়ে গল্প করে। এখন স্পাইসিতে একটুখানি চিকেন ললিপপ আর একটা ফিশ ফ্রাই অর্ডার করলাম। সিন্টি তো মানে ওর মুড কখন বলবে চিকেন খাবো, কখন বলবে ফিশ ফ্রাই খাবো, তাই দুটোই অর্ডার করেছি, যেটা খাবে খাবে। ওরা দিদিকে দেবো, আর আমি ওকে আন্টি বলতে বারণ করেছে, দিদি বলতে বলেছে, তো দিদি ওই জন্য দিদি বলছি, ওর দিদিকে দেবো আর আমি খাবো। এখন শোবো, রেস্ট নেবো, টিভি দেখবো, ফোনটা একটু ঘাটাঘাটি করে, সারাদিন ফোনটা নিয়ে একটু ঘাটাঘাটির সময় পাইনি। ব্লগটা কোনো রকমে আমি আপলোড করেছি, তারপর থেকে যে কাজ শুরু হয়েছে, প্রথমে তোমাদেরকে দেখানোও হয়নি। রান্নাঘরটা আজকে গুছিয়েছি, টেবিল কাভারগুলো চেঞ্জ করেছি, মাইক্রোওভেনের জায়গাটা পরিষ্কার করেছি, সব তোমাদের দেখাবো। আমি একটু রেস্ট নিই, পরে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। চলো পরে দেখা হচ্ছে। চলে এসছে খাবার। আবার তিনখানা পার্সেল কেন? আমি তো দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম। এই যে চিকেন ললিপপ আর দিয়েছিলাম ফিশ ফ্রাই। সন্ধ্যার টিফিন ওদেরটা দিয়ে দিয়েছি, আমি আমার জন্য নিয়ে আসলাম। এখন এটা আমি হাফ খাবো আর হাফ সিন্টির জন্য রেখে দেবো। প্রথমে সোফাটা থেকে শুরু করলাম তোমাদেরকে দেখানো। সোফায় কিছু করিনি, যেরকম পাতা ছিল কাভার সেরকমই রয়েছে। আর এই রিঙ্কু কালেকশন প্যাকেটটাকে তোমরা একটু ইগনোর করো, কারণ আমি যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না, আমার বেরোনোই হচ্ছে না, সময়ই পাচ্ছি না। যাই হোক, এটা উল্টে গেছে কোনো কারণে। এই হচ্ছে ডাইনিংটা, কাভারটা দেখো, আর চেয়ারের কাভারটা ডাইনিং টেবিলের কাভারটা একদম ম্যাচ হয়ে গেছে, চেঞ্জ করিনি আর আমি। এটা কদিন আগেই চেঞ্জ করেছে, চেয়ারে বসা হয় না ওই জন্য চেঞ্জও করিনি। এদিকে জিনিস এদিকে, এদিকে জিনিস এদিকে, আর কিছুই না, একটু এই চেঞ্জ। আর এইগুলোকে না আমি উল্টে পেতেছি, এগুলো না বোথ সাইড ইউজ করা যায়, তো আমি এটাকে উল্টে পেতেছি এই কারণেই, কারণ এইভাবে যদি পাতি না পুরো গোল্ডেনের সঙ্গে মিশে যাচ্ছে, ভালো লাগছে না দেখতে, তাই জন্য আমি সাদাটা উপর দিকে দিয়েছি। আর এই যে এইটুকুই আর কি। চলো এবার এই ঘরটায় আগে যাই। এই ঘরেও একটা কটনের বেডশিট পেতেছি, পর্দাগুলো চেঞ্জ করে দিয়েছি। আর এই ঘরে গোছানোর মতো কিছু নেই, যেরকম ছিল আগে সেরকমই রয়েছে। আর এই টুলটার কাভারটা চেঞ্জ করেছি, এটা ঠাকুরাসনে পাতার জন্য নিয়েছিলাম, কিন্তু এটা ঠাকুরাসনে ফিট হয়নি, তাই সোফ মানে সোফা বলতে গেছে, দেখেছো মাথাটা খারাপ হয়ে গেছে। টুলটাতে বেশ ভালো লাগছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, তো এখানেই সেট করে দিয়েছি, ভালো লাগছে। পুরো পয় পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। কালকে হয়তো আমার এই এসিটা সার্ভিসিংয়ে আসতে পারে, আমি চেষ্টা করব রবিবার দিন কি হয়েছে? রবিবার দিন সিনটি আমার পিছন পিছন ঘুরছে। যাই হোক, এবার চলো রান্নাঘরে। রান্নাঘরে এই যে ক্লথটা চেঞ্জ করেছি, কালারের একটা টেবিল কভার পেতে তার উপর ট্রান্সপারেন্ট এই পাতা পাতা কভারটা আমার রান্নাঘরের এই কালারের সঙ্গে ম্যাচ হয় বলে এটা পেতে দিয়েছি। মাইক্রোওভেনের এখানটাও সেম সেম জিনিসই করেছি। এই জায়গাগুলো সমস্তটা ক্লিন করেছি, সব কৌটোগুলো দেখো খালি খালি, এগুলো সব এখানে ঢেলে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। ভিতরেও ক্যাবিনেটটা পরিষ্কার করেছি। আজকে এইসব করতে গিয়ে আমার প্রচুর প্রচুর সময় নষ্ট হয়েছে। নষ্ট হয়নি অ্যাকচুয়ালি, আমার ঘরটা পরিষ্কার হলো এই আর কি। আর এগুলো সব কৈনতি ধুয়ে রেখে গেছে, এগুলো পরে ইউজ হবে, তেল টেল ঢালবে দিদি। আর এখানে কিছু গোছায়নি, এগুলোর কি দেখাবো, ঘন্টু যা জোরে জোরে নাক ডাকছে আর কি কথা বলবো। এখানে বেডশিটটা প্রথমে চেঞ্জ করিনি, পরে সমস্ত কাজবাজ হওয়ার পর চেঞ্জ করেছি। এই ঘরেও গোছানোর মতো সেরকম কিছু নেই, যেরকম ছিল সেরকমই, শুধু এই ফুলদানিটা এখানে রেখেছি। এটা একদম সিনটিকে মাম কি যেন মামপুর পর দেবযানী পড়াতো, সেই দেবযানী গিফট করেছিল, কিসে গিফট করেছিল আমার খেয়াল নেই। আর এই হচ্ছে এসি, ভালো লাগছে। পর্দাটাও চেঞ্জ করে দিয়েছি, আমার ফ্যানের সঙ্গে কিন্তু ম্যাচিং, সুন্দর লাগছে না? এখন বাজে নটা দশ। আমি এতক্ষণ শুয়েছিলাম, সিনটির পড়া হয়ে গেছে। আমি বললাম তাহলে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই ঘুরিয়ে যে আমি কিভাবে গুছিয়েছি। আর আমি তো প্রত্যেক দিনই কিছু না কিছু করতে থাকি, এইটা ওটা সেটা চেঞ্জ করি, এটা পরিষ্কার করি, ওটা ধুই, এই করি। কিছুক্ষণ আগে ওর আম্মা ফোন করেছিল, তখন ওর পড়া হয়নি, তো ও কিছু একটু কথা বলে রেখে দিল। কালকে হয়তো আসতে পারে। কালকে আমাদের আবার বিয়ে বাড়িও আছে, জানি না কালকে যদি বিয়ে বাড়ি যাই তাহলে আর বারণ করে দিতে হবে আসার জন্য, তাহলে অন্য কোনো দিন আসবে। আবার সিনটিকে বললো কি গিফট নেবে, এই ওই এই টুকটাক গল্প করছিল। আমার মাও এসে বললো কি গিফট নেবে, শুধু গিফট আর গিফট। আর তোমাদের মধ্যে একজন কি যেন, ওর নামটা আমি ভুলে যাচ্ছি, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা মনে হয়, হ্যাঁ নামটা এখানে মেনশন করে দেবো, আমি ভুলে গেছি, এক মিনিট। বাসুদেব কয়াল বলে কেউ একজন কমেন্ট করেছে, সিনটির রিপোর্ট কার্ডটা তোমাদেরকে কালকে আমি দেখাইনি, দেখাতে ভুলে গেছিলাম। অ্যাকচুয়ালি এত কিছুর মধ্যে না মাথা থেকে আউটই হয়ে গেছিলো। সবটাই যখন তোমাদের সঙ্গে শেয়ার করে, রিপোর্ট কার্ডও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমত একটা বাচ্চা কি রেজাল্ট করেছে, কি করেছে না করেছে, সেটা নিয়ে আমার একটু বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। ও যে করেছে এটাই আমার কাছে অনেক। আমি এর আগেও একবার বলেছিলাম, হয়তো অনেকে এটা ব্লগটা দেখেছো বা স্কিপ করে গেছো, যাই হোক what ever. আমি বলেছিলাম যে ও যদি কখনো খুব ভালো নাম্বার পায় আমি ওকে যা বলবো, ও যদি খুব খারাপ কিছু করে তাহলেও আমি ওকে তাই বলবো। আমি এর বাইরে ওকে বলবো না অমুকে ওইটা করেছে তোমাকে সেটা করতে হবে, অমুকে ওটা করেনি তোমাকে সেটা করতে হবে, আরও বেটার করতে হবে, অমুকে ভালো নাম্বার পেয়েছে তোমাকেও পেতে হবে, এইসব আমি কখনোই করবো না। কারণ আমি সেরকম মা হতে চাই না। আমি হয়তো ওকে এই ঘরে টুকটাক দুষ্টুমি করে বলে বকি মারি, কিন্তু পড়াশোনার জন্য কোনোদিন আমি ওকে ফোর্স করবো না। আমি এই কারণেই করবো না, আমি দেখেছি যারা বেশি ফোর্সফুলি পড়াশুনোতে ফোর্স করে তাদের কিছু হয় না। আমার আমার এটা নিজস্ব মতামত, আবার কেউ পার্সোনালভাবে নিয়ে নিও না, আমার এটা পার্সোনাল মতামত। ও যেটা নিজে থেকে করতে চাইবে আমি সেটাতেই ওকে সবসময় সহযোগিতা করব, আর আমি উৎসাহ দেবো যে ও যেন ওটাই করে। ওর যদি মনে হয় ও কখনো বড় হয়ে অন্য কিছু হবে বা যাই হোক ডাক্তার ইঞ্জিনিয়ার what ever কিছুই হবে না, তো সেটা ওর নিজস্ব ব্যাপার। সবার জীবনে নিজস্ব মতামতের দাম আসে। হ্যাঁ বলতেই পারো তুমি এখন থেকেই ওর জীবনের, ও একটা বাচ্চা, তোমাকে গাইড করতে হবে। হ্যাঁ অবশ্যই গাইড করব, সেই গাইডটুকুই করব, কিন্তু প্রেশার দিয়ে আমি কিছু করাবো না যে প্রেশার দিয়ে করতেই হবে, তোমাকে ভালো রেজাল্ট করতেই হবে, এরকম কিছু আমি কখনোই করব না। ওর যেটুকু মাথায় ঢুকবে ও সেটুকুই করবে। আমি জোর করে করে ওর ব্রেনের মধ্যে তো প্রেশার দিতে পারি না। তো সেই কারণে একজন বলেছে রিপোর্ট কার্ড দেখাতে, অবশ্যই রিপোর্ট কার্ড দেখাবো। আর ও যথেষ্ট ভালো, বললামই তোমাকে যে পারফর্ম করে, তোমাদের বলেছি পারফর্ম করেছে, আর যেটুকু করেছে সেটাও আমার জন্য, আমার কাছে অনেক অনেক ভালো করেছে। আদার্স আমি আর কিছু চাই না ওর থেকে। ও এমনিতেই আমার নিজের মেয়ের নামে আমি কি আর বলবো, আমার সিনটি অন্যান্য বাচ্চাদের থেকে অনেক চুপচাপ শান্ত, ওর বাবার মতো। আমার ওকে নিয়ে বলার কিছু নেই। ও এখন থেকেই যতটা বুঝদার হয়েছে, আমাকে ওর বিষয়ে আমাকে অত বেশি মাথা ঘামাতে হয় না। যে নিজের পড়াশুনোটা নিজে এখন থেকেই বোঝে, নিজে আন্টি চলে গেলে মামাম বসাও আমাকে, এক এক সময় আমিই ওকে বলি যে বাবা এই তো আন্টি গেল, একটু রেস্ট নিয়ে নে, একটু টিভি দেখে নে। তারপর এক এক সময় ও নিজে ড্রয়িং নিয়ে বসে পড়ে, ওর আঁকতে ভীষণ ভালো লাগে, ও যদি আঁকা নিয়ে এগোতে চায় এগোতে পারে। আমার অতনুর কারোরই এসব নেই। আমরা প্রথম থেকেই ডিসাইড করেছি যে চাপ দিয়ে প্রেশার দিয়ে কিছু করাবো না, ওর যেটুকু মনে হবে সেটুকুই করবে। তাই আমি আবার ক্লিয়ার করে দিলাম। একজন কমেন্ট করেছে তো যে আমার কোথাও জানি না, হয়তো ভালোভাবে বলেছে, বাট আমার কোথাও গিয়ে মনে হলো একটু পিঞ্চ করে বলেছে কথাটা, তাই আমি ক্লিয়ার করে দিলাম যে কত ভালো করেছে দেখতাম, সেটাই বললাম যে কত ভালো করেছে। আমি বলিনি আমার মেয়ে একদম অনেক কিছু করে ফেলেছে, সেটা আমি বলিনি। আমি বলেছি ভালো করেছে আমার কাছে অনেক, ব্যাস এইটুকুই। চল আবার পরে দেখা হচ্ছে। অনেক কিছু বলে ফেললাম, অনেকে গায়ে মেখে নেবে, কিন্তু প্লিজ গায়ে মেখো না। আমি আমার মতামত জানিয়েছি, সবার মতামত যে এক হতে হবে এরকম কোনো কথা নেই। আবার কিছু কিছু মানুষ এরকমও আছে, নিজের নিজের পরিবারের মানুষও আছে, মানে কি বলতো ভালো জিনিসটাকে একটু নিতে সমস্যা হয়।
বুঝি সবটাই, কিন্তু এসে কিছু কিছু কারণে কিছু কিছু কথা বলা যায় না। ভালো জিনিস তো মানুষের ভালো লাগে না। একটা কি বলো তো বলি তোমাদেরকে একটা কথা কি, যাই হোক একটা ফোন এসেছিল। একটা কথা কি জানো তো, কি পরিবারের লোক বলো কি বাইরের বাইরের লোকের কথা আমি ছেড়েই দিলাম, পরিবারের কিছু লোকজন আছে ভালো তোমার সহ্য করতে পারবে না, আর তাকে যতই দাও না কেন তার মন কিছুতেই ভরে না, মানে আরও চাই আরও চাই আরও দাও আরও দাও, এরকম একটা ব্যাপার থেকেই যায়। তো সেই আরও চাই আরও দাও, বাবা আমরা ওই জায়গায় পৌঁছাইও নি, দিতেও পারবো না। আমার কথা হচ্ছে কি বলতো, দেওয়ারও দরকার নেই, নেওয়ারও দরকার নেই, দিলে পরেই নিতে হবে, নিলে পরেই দিতে হবে, এরকম একটা ব্যাপার জানো তো। আমার ভালো লাগে না, আমার দেওয়া নেওয়া ভালো লাগে না। ভালোবেসে কিছু দিলে সেটা আলাদা ব্যাপার, তুমি যদি আমার থেকে এক্সপেক্ট করো আমাকে কিছু দিলে আমাকেও সেটা দিতে হবে, সেই জিনিসটার জায়গাটায় আমার একটুখানি অসুবিধা আছে। আমি যেমন ভালোবেসে যদি তোমাকে মন থেকে কিছু দিই, তুমি নিলে সেটার পরিবর্তে আমাকে যদি কিছু দাও, সেটাতেও আমার আপত্তি আছে যে আমি পাওয়ার জন্য তোমায় দিইনি, আমি দিয়েছি ভালোবেসে, তুমি ওটাকে একসেপ্ট করলে করলে, না করলে না করলে। এবার সেটা নিয়ে যদি তোমার এই হ্যাঁ এইটা কেন দিল না, ওটা কেন করলো না, ওটা কেন নিয়ে গেল না, ওটা কেন খেলো না, এইসব যদি মতামত থাকে সেটা তাহলে আমার কিছু করার নেই। তাহলে ওখানে মানে আমার বাইরের লোকের সঙ্গে বলো আর ঘরের লোকের সঙ্গে বলো, সম্পর্ক না রাখাই ভালো। নিজের মতো নিজে থাকো বাবা, একটাই তো জীবন, কতদিনই বা বাঁচবো। আর এখন যা মানুষ টুপটাপ মরে যাচ্ছে, তো সেখান থেকে আমার আমার জীবন আমার মতো করে চলাটাই আমার মনে হয় শ্রেষ্ঠ। আমার ভালো লাগা আমার খারাপ লাগা তোমাদের সঙ্গে নাও মিলতে পারে, তো তোমরা তোমাদের মতো থাকো, আমাদের আমাদের মতো থাকতে দাও। এইসব নিয়ে এত মানে পিএমপিসি ভাল লাগে না, আর ভাল লাগে না, বিশ্বাস করো। বয়সটা তো বাড়ছে। আর তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করা হয়নি, আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, ওর সামনে বিয়ে, আমাদের ইনভাইট করেছে, আমাদের ফুল ফ্যামিলি ইনভাইট করেছে। তো সেই যখন ও আমাকে ফোন করে বলছে না যে আমার বিয়ে, আমি না সেই আমার ব্যাচে যখন ওর সঙ্গে আড্ডা দিতাম, আমরা তিনজন খুব ভালো বন্ধু ছিলাম, সুমন, রূপম আর আমি, আমরা তিনজনই সব জায়গায় যেতাম। তখন আমার চেহারা এরকম টিং টিং করতাম, চোখের তলায় একদম মানে পাঁচশো গ্রাম করে চাল ডাল রাখা যাবে এরকম এক একটা চোখের নিচটা এমন ডার্ক ছিল। যাই হোক, ওইসব দিনগুলোর কথা ফিরে গেছিলাম। ও আমার সব কিছুর সঙ্গী ছিল, এই এখানে একটু চল তো, ওই ওখানে একটু চল তো, এই কর ওই কর। ও শুধু শুধু যেত না, ওদের প্রজেক্টটা আমাকে করে দিতে হতো জানো তো। এই সব মনে পড়ে যাচ্ছিলো, তাই হাসাহাসি করছিলাম। বলছে তোদের ইনভাইট করলাম, আসবি এই ওই। প্রথম থেকে বলে এক মাস থেকে আমি যে কাল থেকেই চলে যাচ্ছি, বলছে তুই কাল থেকে কেন, আজ থেকেই আয়, ডাল হয়েছে, মাছ হয়েছে, এই হয়েছে ওই হয়েছে, খেয়ে নিবি, এই সব গল্প করছিলাম। ভীষণ ভালো লাগে। কালকে আমাদের মনে হয় একটা বিয়ে বাড়ি আসে, আমি না ডেটটা ভুলে গেছি, আবার বিয়ের কার্ডটা বের করে দেখতে হবে, অতনু আসলে রাতে জিজ্ঞেস করতে হবে। চলো অনেক বক বক করলাম, এত বক বক তোমরা দেখবে না, পরে দেখা হচ্ছে। ভুল করেছিস কেন? তুই তো জানা জিনিস। হুম, তাদের ঠিক কর, ইরেজ করে ঠিক কর। এই ভিডিওটা শুধুমাত্র, এই ক্লিপটা অন্তত শুধুমাত্র রেকর্ড করছি যে সিন্টি রিপোর্ট কার্ড দেখতে চেয়েছো তার জন্য, স্পেশালি তার জন্য। দেখো সেরকমভাবে তো ওর এক্সাম হয় না, এর ভিতরে কি কি আছে একবার বের করে নিই। দাঁড়াও, আর একটা খাম আছে, এই যে আর কিচ্ছু নেই, ঠিক আছে। আর এটা হচ্ছে ওদের ওই স্কুলের অ্যাডমিশনের কাগজ, বইপত্র কিনতে কত কি খরচা হবে সেটা। এটা হচ্ছে ওদের স্কুল থেকে একটা ফটো দিয়েছে, যেটা আমি পরে দেখাচ্ছি। আর এটা ওদের ক্লাসে যেগুলো করানো হয় সেগুলোরই পিন আপ করে রেখে দেওয়া হয়, একবারে যখন রিপোর্ট কার্ড দেয় তখন দেয়। এগুলো ওদের ক্লাস ওয়ার্ক। এই হচ্ছে ওদের রিপোর্ট কার্ড, দেখতেই পারছো। রিপোর্ট কার্ড হচ্ছে একটা বেসিক্যালি ওদের ক্লাসে যেই আর্টগুলো ওদের করানো হয় সেগুলো। এই যে দেখতে পাচ্ছ, এই যে এরকম কতগুলো পেপার রয়েছে এর মধ্যে, তারা একটু ফাস্ট দেখায়। এরকমই বহু পেপারের মধ্যে রয়েছে, সব খুলে খুলে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটাই হচ্ছে ওদের রিপোর্ট কার্ড, সেরকম কিছুই না। এই যে আর ছিল এরকম অসংখ্য পেপার, যার মধ্যে কয়েকটা পেপার আমি ওর আন্টিকে বের করে দিয়েছি, এগুলোই এখনও প্র্যাকটিস করছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই যে এরকম অজস্র পেপার রয়েছে, সবটা খুলে খুলে দেখালাম না, যে দেখতে চেয়েছো তাকেই দেখালাম, বুঝতে পেরেছো? আশা করি আর কিছু দেখার নেই। আর এই হচ্ছে ছবিটা, আর এই হচ্ছে সিনটি। রিপোর্ট কার্ডে এটাই ছিল, আর আমি এটার কথাই বলেছি। যে কমেন্ট করেছিলে যে সিনটির রিপোর্ট কার্ডটা দেখবে, তোমাদেরকে কেন দেখাইনি, আমি দেখাতাম, ভুলে গেছিলাম আর কি। Thank you মনে করিয়ে দেওয়ার জন্য। রিপোর্ট কার্ড তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো কি ছিল। ওর তো বেসিক্যালি সেরকমভাবে এক্সাম হয় না যে মার্কস দেবে, তো এটাই হচ্ছে ওর রিপোর্ট কার্ড। এটাতেই আমি দেখলাম যে ও সবই মোটামুটি ঠিক করেছে, সেই জন্যই আমি বলেছি ভালো পারফর্ম করেছে। এটা নিয়ে আমি জানি না, আমি হয়তো তোমাকে ভুলও বুঝতে পারি, তুমি আমাকে হয়তো ভালোভাবেই বলেছো, আমি হয়তো ভুল বুঝেছি। যদি ভুল আমার যদি ভুল হয়ে থাকে আমি অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। যাই হোক, আমার কোথাও গিয়ে মনে হয়েছে তুমি আমাকে কথাটা পিঞ্চ করে বলেছো, তাই জন্য আমি দেখিয়ে দিলাম। অ্যাকচুয়ালি দেখাতামই, তুমি বলেছো বলে দেখালাম সেরকম নয়, আজকে না দেখায় দুদিন পর দেখাতাম, কিন্তু দেখাতামই। তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করি, আর এটা কি এমন হাতি ঘোড়া যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না। ওই যে বললাম, আমি সিন্টিকে কখনোই ফোর্স করবো না, কখনোই প্রেসারাইজ করবো না যে তোমায় এটা করতেই হবে ওটা করতেই হবে। ও যেটা মনে চাইবে ও সেটাই করবে। এখনও বলছি, দশ বছর পরেও তাই বলবো, ভবিষ্যতেও তাই বলবো। যাই হোক, আর ঘরে ছোটোখাটো যেই জিনিস আনি না কেন সেটাতে মন একদম মানে আনন্দ হয়। আর যেটা দেখবে নিজেদের অর্জন করা, মানে খুব নিচু জায়গা থেকে যখন এক ধাপ এক ধাপ করে একটু একটু করে সিঁড়ি ভেঙে কোনো একটা জায়গায় স্টে করি, সেই জায়গাটা যখন মানে অ্যাচিভ করি, সেখানে একটা আলাদাই আনন্দ থাকে। যখন ব্যাক সাপোর্ট কিছুই পাওয়া যায় না, তখন দুজনে মিলে সেই জিনিসটাকে যখন অ্যাচিভ করি না, সেটার আনন্দ অনেক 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 বেশি থাকে। একদিন তোমাদের আমাদের এর কি বলবো বিয়ের এক স্টোরিটা তোমাদেরকে শোনাবো, কোনো সেদিন কোনো ব্লগ করবো না, সেদিন শুধু আমাদের স্টোরিটা তোমাদেরকে শোনাবো। আর আজকে ব্লগটা আর কন্টিনিউ করছি না, আর বাজে বক বক না করে আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকে ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, tata. সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একমাত্র জেগে রয়েছি। এখন ব্লগ এডিট করে তারপর শোবো। টাটা।